প্রিয় বন্ধুগণ, একজন জেনাকার ব্যক্তি যখন তার বেটির মতো বয়সের মেয়ের সাথে জেনা করতে গেল, তো আল্লাহ তাআলার কেমন আযাব তার উপর নাজিল হয়েছিল আজকের এই ভিডিওতে আপনাকে দেখাতে চলেছি, যেটি দেখার পর আপনার হোশ উড়ে যাবে। প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি কোনো মানুষের ইজ্জত নিয়ে খেলাধুলা করে তার সাথে পরবর্তীতে কি ঘটে আজকের এই ভিডিওটি আপনি না দেখলে বুঝতেই পারবেন না। অতএব আপনার কাছে অনুরোধ, ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিন। তো চলুন প্রিয় বন্ধুগণ,
অনেকদিন সময় আগের কথা,
মুলকে শামে একটি বাদশাহ বসবাস করত। তিনি বড়ই আদেল মানুষ ছিলেন, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন এবং সে মানুষের মধ্যে ইনসাফের বিচার করত। কিন্তু তার মধ্যে একটি খারাপ অভ্যেস ছিল এই যে, যখনই কোনো জওয়ান বা খুব সুন্দর মেয়েকে দেখতে পেত তো তাকে উঠিয়ে নিয়ে গিয়ে তার মহলে নিয়ে যেত এবং তার সাথে একটি রাত অতিবাহিত করার পর তাকে আবারও ছেড়ে দিত। এটা করার কারণে তার নিজস্ব চাহিদা তো পূরণ হয়ে যেত, কিন্তু সে মেয়েটির জীবন খারাপ হয়ে যেত। বাদশাহ যেসব মেয়েগুলোর সাথে সম্ভোগ করত তারা বেশিরভাগই মানসিক রোগে ভুগত অথবা কেউ নিজেকে জীবন দিয়ে শেষ করে দিত। আর এটা করার কারণ হলো বাদশাহ নিজের চাহিদাকে পূরণ করার জন্য একটি স্পেশাল জড়িবুটিতে বানানো ওষুধ সেবন করত এবং বাদশাহ ওই ওষুধের কারণে ওই মেয়েটির উপর সেই ওষুধের প্রভাব পড়ত, আর যার রেজাল্ট কিছুদিনের মধ্যে অত্যন্ত খারাপ বের হতো। কিন্তু বাদশার উপরে এই ওষুধের কোনো খারাপ প্রভাব পড়তো না, কারণ সে এই ওষুধের নেশায় আসক্ত হয়ে গিয়েছিল। যদিও বাদশাহ তার এই খারাপ অভ্যেসের জন্য পস্তাতো, কিন্তু সে এটার জন্য মজবুর ছিল এবং সে হাজার চাওয়ার পরেও এটিকে পরিত্যাগ করতে পারত না। যেই দিন সে কোনো মেয়ের সাথে মিলন না করত সেই দিন তার শরীর অসুস্থ হয়ে পড়ত। বাদশাহ প্রত্যেক দিন মেয়ে আনার জন্য একজন তৎপর প্রহরীকে আদেশ দিয়ে রাখত এবং সেই প্রহরী প্রতিদিন তার জন্য নতুন নতুন মেয়ে খুঁজে আনতো। বাদশার সেই প্রহরী প্রতিদিন সন্ধ্যাবেলায় বাজারে ঘোড়া নিয়ে বের হয়ে যেত এবং খুঁজে খুঁজে সুন্দর সুন্দর মেয়েগুলোকে আনতো এবং তাদের মা বাবাকে মুখ বন্ধ রাখার জন্য অনেক টাকা অফার করত। এইভাবে বাদশার সেই প্রহরী বাদশার জন্য মেয়ে খুঁজে আনতো এবং তার সামনে এসে রাখতো এবং বাদশার যাকে পছন্দ হতো তার সাথে রাত অতিবাহিত করত এবং যেসব মেয়েগুলোকে পছন্দ হতো না তাদেরকে বাড়ি পাঠিয়ে দিত। কিন্তু বাড়ি পাঠানোর আগে বাদশাহ তার ঘরে নিয়ে গিয়ে সেই মেয়েগুলোর কাছ থেকে এক এক টাকার হিসাব চুকিয়ে নিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এটাই ভেবে নিন যে একদিকে বাদশাহ তো অত্যন্ত ভালো এবং ন্যায়পরায়ণ ছিল, কিন্তু অপরদিকে সে তার এই মজবুরি নেশাতে আসক্ত হয়ে পড়েছিল এবং সে মেয়েদের জীবনকে বরবাদ করে দিচ্ছিল।
মানুষেরাও তার ধন সম্পদের লোভে পড়ে তাকে তাদের মেয়েগুলোকে হস্তান্তর করত এবং কেউ যদি বাদশাকে তাদের বেটি বা বোনকে দিতে নাকচ করত, তাহলে বাদশাহ তার সিপাহীকে ডেকে জবরদস্তি সেই মেয়েটিকে ধরে নিয়ে আসতো। এরপর সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিন অতিবাহিত হওয়ার পর বাদশাহ তার ভুল বুঝতে পারে এবং সে তার কর্মকাণ্ড থেকে দূরে থাকার প্রতিজ্ঞা করল। তিনি কিছুদিন পর পর অঙ্গীকারবদ্ধ হতেন যে তিনি আর এই রকম নোংরা কাজ করবেন না। কিন্তু এরপরও যখন বাদশাহ আবারও কোনো সুন্দরী মহিলা বা মেয়েকে দেখতে পেত, তো সে আবারও নিজেকে কন্ট্রোলে রাখতে পারত না এবং সে তার অঙ্গীকারকে ভেঙে দিত এবং আবারও গুনাহাতে লিপ্ত হয়ে যেত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা কিছু এইরকম হয়েছিল যে বাদশার জন্য যে তৎপর প্রহরী মেয়ে ধরে আনতো, সেও কিন্তু এই নেশাতে আসক্ত হয়ে গিয়েছিল। অর্থাৎ বাদশার জন্য সে যখন কোনো মেয়েকে আনতো এবং বাদশার জন্য একটি মেয়ে হস্তান্তর করলে অপর দুটি মেয়ের সাথে সেও রাতে রাত্রি যাপন করত। এভাবে সে প্রতিদিন নেশাতে আসক্ত হয়ে পড়েছিল। এভাবে তিনি কয়েকদিন সে মেয়েগুলোর সাথে রাত কাটানোর পরে তাদেরকে আবারও তাদের বাড়িতে রেখে চলে আসতো। যখনই বাদশাহ সে তৎপর প্রহরীকে বলতো যে সে আর এরকম গুনাহের কাজ করবে না, তখন সে তৎপর প্রহরী এমন এমন কিছু কথা বলতো যাতে করে বাদশাহ আবারও সে গুনাহাতে লিপ্ত হয়ে যেত। তৎপর প্রহরী কোনো স্ত্রী ছিল না, তার স্ত্রী অনেকদিন আগে মৃত্যুবরণ করেছিল। কিন্তু সে প্রহরীর একটি খুবই সুন্দর মেয়ে ছিল এবং সে অত্যন্ত নেক মহিলা ছিল। এতটাই নেক যে সে প্রতিদিন রোজা রাখত এবং রাতের বেশিরভাগ সময় ইবাদতে অতিবাহিত করে দিত। সেই মেয়েটি বাদশাহ এবং তার বাপের এই কথা সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত ছিল। তিনি তার বাবা এবং বাদশার জন্য সব সময় হেদায়েতের দোয়া করতেন এবং অন্তর থেকে সে মেয়েগুলোর ব্যাপারে চিন্তা করত যারা বাদশাহ এবং সে মেয়েটির বাপের হাবাসের শিকার হয়ে জীবনগুলোকে বরবাদ করে দিচ্ছিল। সেই মেয়েটি সব সময় চিন্তা করত এবং উদাসীন হয়ে থাকত এবং সে তার বাবাকে কিছু বলতেও পারত না, কেননা সে নিজেও একজন যুবতী মেয়ে ছিল, যার কারণে সে কিভাবে তার বাবার সামনে এরকম কথা বলবে। আর এই কারণে সে সব সময় তার বাবার হেদায়েতের দোয়া কামনা করত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একদিন বাদশার অন্তর অত্যন্ত ঘাবড়েছিল। সে সমস্ত রকম ব্যবসা বাণিজ্য এবং রাজ্য ছেড়ে দিয়ে মহলের ছাদের উপরে উঠে গিয়েছিল এবং সে আশেপাশে মানুষের দিকে দেখতে আরম্ভ করলো। আচমকায় সে অনুভব করলো যে কোনো মেয়ে কান্না করছে। তো সে বাদশাহ তখন হয়রান হয়ে গেল। এরপর সে আওয়াজ এর পিছু নিতে নিতে যখন সে গন্তব্য স্থলে গিয়ে পৌঁছালো, তখন সে লক্ষ্য করলো যে পাশে যে ঘরটি আছে সেই ঘরে তৎপর প্রহরীর মেয়ে অত্যন্ত সুন্দরী এবং সাহানের মাঝখানে যায় নামাজে বসে দোয়া করছিল এবং সাথে সাথে সে কান্নাও করছিল। এরপর সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাদশাহ এই দৃশ্য দেখার পর নীরব হয়ে গেল এবং সে মনে মনে ভাবতে লাগলো যে মেয়েটি দোয়াতে কি চাইছে। এরপর সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাদশাহ দেখলো যে সে মেয়েটি বাদশাহ এবং তার তৎপর প্রহরীর হেদায়েতের জন্য দোয়া করছে। বাদশাহ সে মেয়েটির দোয়ার শব্দগুলো শুনে কাঁদতে আরম্ভ করেছিল। বাদশার অন্তর সেখানে নরম হয়ে গিয়েছিল এবং সে ওখানে সত্য মন থেকে তওবা করে নিয়েছিল এবং সে অন্তর থেকে পোক্তা এরাদা করে নিয়েছিল যে সে এরকম গুনাহের কাজ আর কখনোই করবে না।
যদিও সে মৃত্যুবরণ করে নেয়, তবুও সে আর এরকম গুনাহের কাজে কখনোই লিপ্ত হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হয়তো সে সময়টি দোয়া কবুলেরই সময় ছিল, যার কারণে সে মেয়েটির দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গিয়েছিল। এরপর সে মেয়েটি যাই নামাজটি উঠিয়ে নিজের ঘরের দিকে চলে গেল। বাদশাহ এটা তো জানতো যে এই বাড়িটি তার প্রহরীর, কিন্তু সে জানতো না যে এই মেয়েটিকে এবং এই বাড়িতেই বা কি করছে। এরপর বাদশাহ খাদেমাকে ডাকলো এবং সেই মেয়েটির চেহারার বর্ণনা দিয়ে তার সম্পর্কে জানতে চাইলো। এরপর সেই খাদেমা বলতে লাগলো যে হুজুর, এটা তো আপনার প্রহরীর একমাত্র কন্যা সন্তান, যে অত্যন্ত ইমানদার মেয়ে। বাদশার তো তার সম্পর্কে জানার অতটাও প্রয়োজন পড়েনি, কারণ সে তো নিজের চোখেই তার ইমানদারিতা দেখতে পেয়েছে। এরপর সে মহলে ছাদ থেকে নিচে নামলো এবং তার অন্তর যেন খালি হয়ে গিয়েছিল এবং সে এমন ফিল করছিল যে সে কখনো কোনো গুনাহের কাজ করেনি। আল্লাহ আকবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কমেন্ট বক্সে আপনিও আল্লাহ আকবার লিখে আল্লাহ তাআলার প্রশংসা করতে ভুলবেন না। এখনই আল্লাহ আকবার লিখে আল্লাহ তাআলার প্রশংসা করুন। এরপর প্রিয় বন্ধুগণ, বাদশাহ সেই দিনই সাদকা করলো এবং গরিব দুস্থদেরকে খাদ্য বিতরণ করলো। এরপর যখন সন্ধ্যা হলো তখন বাদশার সেই প্রহরী আবারও সন্ধ্যাবেলায় তিনজন সুন্দরী রমণীকে নিয়ে হাজির হলেন এবং বলতে লাগলেন, হুজুর, এই মেয়েদের মধ্যে একজন মেয়েকে আপনি পছন্দ করে নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাদশাহ সত্য দিল থেকে এবার তওবা করেছিল। সে অত্যন্ত কঠোর মেজাজ নিয়ে ধমক দিয়ে সেই মেয়েগুলোকে তাদের বাড়িতে পৌঁছাতে বলল এবং বলল, আজকের পর থেকে কোনো মেয়েকে আমার দরবারে আনবে না। এটা শোনার পর সে প্রহরী পরেশান হয়ে গেল এবং সে ভাবতে লাগলো, যদি বাদশাহ সত্য মন থেকে তওবা করে নেয় এবং কিছু না করে, তাহলে আমি ফ্রিতে কিভাবে এই মেয়েগুলোর সাথে রাত কাটাতে পারবো। অতএব পর সে আবারও বাদশাকে রিকোয়েস্ট করতে লাগলো এবং বলতে লাগলো, এটা আপনার হক, এই কাজ তো আপনি সারা জীবনই করে আসছেন। কিন্তু বাদশাহ তার কোনো কথাই আজ শুনতে চাইল না। যখন সে প্রহরী বাদশাকে বারবার রিকোয়েস্ট করতে লাগলো তখন বাদশাহ একটি কথা বলল যে আমি এই কাজ করতে রাজি আছি, কিন্তু মেয়ে আমি আগে থেকেই পছন্দ করে রেখেছি। তখন সে প্রহরী বলতে লাগলো, হুজুর, আপনি আজ্ঞা করুন, আমি আপনার জন্য সে মেয়েকে আপনার দরবারে হাজির করব। তখন বাদশাহ বলতে লাগলো, আজকে আমি ছাদের উপরে গিয়েছিলাম, তোমার মেয়ে তোমার ঘরের সামনে দেখতে পেয়েছি। আল্লাহর কসম, তোমার মেয়ের মতো খুব সুন্দর মেয়ে আজ পর্যন্ত আমি নিজের চোখে কখনো দেখিনি। আজকে রাতে আমার জন্য তোমার মেয়েকে আমার দরবারে আনো। বাদশার এই কথা শুনে প্রহরী থমকে গেল। প্রিয় বন্ধুগণ, প্রহরী তার মেয়েকে অত্যন্ত বেশি ভালোবাসত এবং সে তার মেয়ের ব্যাপারে এরকম কখনো খেয়ালও করেনি এবং সে এটাও জানতো যে বাদশার সাথে যে মহিলা একটি রাত অতিবাহিত করে সে হয়তো পাগল হয়ে যায় অথবা মৃত্যুবরণ করে এবং সে তার মেয়ের এরকম অবস্থা কিভাবে হতে দিতে পারে। অতএব পর সে বাদশার পায়ে পড়ে গেল এবং মাফ চাইতে আরম্ভ করলো। বাদশা তার কথা থেকে কোনো মতেই পিছু হতে চাইছিল না। তার কথা হলো, এটা আমার হক, এই কাজ তো আমি সারা জীবন করে আসছি। প্রহরী বাদশার পায়ের কাছে গিয়ে বাচ্চার মতো কাঁদতে আরম্ভ করলো এবং বাদশাহ এরপর বলতে লাগলো, আমার কাছে আজ অঙ্গীকার করো, ওয়াদা করো, আজকের পর থেকে কোনো মেয়েকে আর পরেশান করবে না এবং কাউকে আমার দরবারে কখনোই আনবে না, আর এরকম গুনাহের কাজ থেকে তুমি কখনোই করবে না এই গুনাহের কাজের জন্য কখনোই ফোর্স করবে।
এবং না আমাকেও
প্রহরী তখন ক্রন্দনরত অবস্থায় অঙ্গীকার করে নিল এবং সত্য মন থেকে তওবা করল। এরপর বাদশা তাকে উঠিয়ে নিজের বুকের সাথে জড়িয়ে নিল। প্রিয় বন্ধুগণ, এভাবেই একজন নেক মেয়ের দোয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মোজেজা করে দেখালেন, যারা কঠিন থেকে কঠিনতম গুনাহের কাজে লিপ্ত ছিল তারাও তাদের কাজ থেকে সর্বদার জন্য তওবা করে নিল।